আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কোয়েল পাখির বিষয়ে তিনটা বিষয় নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সেগুলো হচ্ছে কোয়েল পাখি আসলে মূলত কতদিন বয়সে প্রথম ডিম পারে এবং কতদিন পর্যন্ত বা কত মাস পর্যন্ত ডিম পারে এবং কি টিপসগুলো ফলো করলে আপনি কোয়েল পাখি থেকে দ্রুত ডিম পাবেন সে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। সবাই সাথে থাকবেন। আচ্ছা, তাহলে প্রথম কথা হলো কোয়েল পাখি কতদিন বয়সে ডিম দেয়? মূলত অ্যাভারেজে বলা হয় কোয়েল পাখি ৪৫ দিন বয়সে ডিম দেওয়া শুরু করে। সেক্ষেত্রে কারো ক্ষেত্রে ৫০ দিনও হতে পারে, ৪২ দিনও হতে পারে। তবে আমার যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ৩৮ দিনে প্রথম ডিম দিয়েছে। আর মোটামুটি ৪৫ দিনে আমি প্রায় ৬০%-এর উপরে, ৬০ থেকে ৬৫%-এর মতো আমি ডিম ৪৫ দিনে পেয়েছি, যেখানে প্রথম ডিম পাওয়ার কথা ছিল ৪৫ দিনে। তো আসলে এখানে কিছু টিপস আছে যেগুলো ফলো করলে আপনি খুব দ্রুত ৪০ দিনের কমে ৩৮ বা ৩৭ দিনে ডিম পাবেন। সে বিষয়ে ভিডিওর শেষে আমি কিছু টিপস দিয়ে দেব। তো এই হচ্ছে মূল কথা। ফুল প্রোডাকশনে আসে ৫০ থেকে ৫৫ দিনে অ্যাভারেজ, আর ৪৫ দিনের প্রথম ডিম দেয়, সেটা ৪২ দিনও হতে পারে, ৪০ দিনও হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে ৫০ দিনও হতে পারে। সেটা নির্ভর করে মূলত আসলে আপনার যদি পাখির ওজন ১৫০ গ্রামের আশেপাশে চলে আসে তাহলে আগেই ডিম দিবে। আর যদি ২ মাস বয়স হয়ে যায় কিন্তু ওজন দেখা যাচ্ছে ১২০ গ্রাম ৩০ গ্রাম, সেটা আপনার যে কোনো ভুলের কারণে হতেই পারে, তখন আপনি ডিম পাবেন না। ২ মাস বা ৩ মাস বয়স হয়ে গেল যদি সঠিক ওজন না আসে। আর এখন কথা হচ্ছে কতদিন পর্যন্ত ডিম দেয়? কোয়েল পাখি মূলত লেয়ার মুরগির মতোই ১৮ মাস ডিম দেয়, কিন্তু ১৮ মাস ডিম দেয় তার মানে এই না যে আপনি ১৮ মাস পর্যন্ত ফুল প্রোডাকশন পাবেন। এখানে মূল বিষয় হচ্ছে কোয়েল পাখির শেষ দিক দিয়ে, মানে ১৮ মাসের যে সময়টা, ওই দিক দিয়ে কি হয় আপনার ডিমের প্রোডাকশনটা খুব কমে যায়। ডিম দেয়, কিছু কিছু পাখি ডিম দেয়, দেখা যাচ্ছে আপনি ১০০ পাখি পালন করতেছেন, প্রথম দিকে হয়তো আপনি ৯০টা করে ডিম পাচ্ছেন দৈনিক, কিন্তু শেষের দিকে দেখা যাচ্ছে আপনি ৯০টা তো না, হয়তো ৪০টা, ৩০টা, ৩৫টা এমন ডিম পাবেন। মানে তখন লস প্রজেক্ট থাকবে আপনার, সেটা ডিম পাবেন কিন্তু লস প্রজেক্টে থাকবেন, কারণ আপনার খাবার খরচের তুলনায় ডিম যা পাবেন তা আপনার পোষাবে না। তাই মূলত বাণিজ্যিকভাবে চিন্তা করতে গেলে আপনাকে করতে হবে কি, কোয়েল পাখি যখন ডিম দেওয়া শুরু করবে তারপর থেকে ৭ থেকে ৮ মাস পর্যন্ত আপনি ভালো প্রোডাকশন পাবেন, মানে লাভজনক অবস্থানে থাকতে পারবেন। তারপর থেকে ধীরে ধীরে প্রোডাকশন কমতে থাকবে, এক পর্যায়ে গিয়ে দেখবেন কিছু ডিম পাচ্ছেন, তা আপনার খাবার খরচও উঠে আসছে না। তো এই হচ্ছে মূল হিসাব। ১৮ মাস পর্যন্ত ডিম দেয়, কিন্তু ৭ থেকে ৮ মাস পর্যন্ত আপনি ভালো প্রোডাকশন পাবেন। আচ্ছা, এখন কিভাবে দ্রুত ডিম পাবেন, মানে ৪০ দিনের আগেই কিভাবে ডিম পাবেন সে বিষয়ে আপনাদের কিছু টিপস দিয়ে দিই। বিস্তারিত হয়তো কোনো দিন আলাদা একটা ভিডিওতে আলোচনা করবো, এখন সংক্ষেপে আপনাদের বলি। যখন আপনি বাচ্চা পালন শুরু করবেন, বাচ্চা ০ দিন মানে প্রথম দিন থেকে 20 থেকে 25 দিন পর্যন্ত 24 ঘন্টা লাইট দিয়ে রাখবেন, কোনো লাইট অফ করবেন না এবং তাদেরকে 24 ঘন্টায় খাবারের ব্যবস্থা করবেন। এবং 25 দিন পর্যন্ত অথবা 30 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন, অন্য কোনো ফিড না। 30 দিন পর্যন্ত টানা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন এবং 25 দিন পর্যন্ত 24 ঘন্টা লাইট দিয়ে রাখবেন, 24 ঘন্টা খাবার পানির ব্যবস্থা করবেন। 25 দিনের পর থেকে আপনি 35 দিন পর্যন্ত ধীরে ধীরে প্রথম দেখা যাচ্ছে 2 দিন 1 ঘন্টা, তারপরে 2-3 দিন 2 ঘন্টা, তারপরে 3 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা পর্যন্ত লাইট অফ করবেন আর বাকি 21 ঘন্টা লাইট চালু থাকবে। এরপরে 35 দিন হলে 35 দিন থেকে আপনি 4 ঘন্টা লাইট অফ রাখবেন, 4 ঘন্টার বেশি লাইট অফ রাখবেন না এবং বাকি 20 ঘন্টায় খাবার পানির ব্যবস্থা থাকবে, কারণ কোয়েল পাখি অন্ধকারে খায় না। কোয়েল পাখি কোনো হাঁস মুরগি কোনো কিছু অন্ধকারে খায় না। তো এই হচ্ছে বিষয়টা, 4 ঘন্টা লাইট অফ রাখবেন। এটা হচ্ছে 35 দিন পর থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত। যখনই ডিম পাড়া শুরু করবে, ডিম পাড়া শুরু করার পর থেকে তাদেরকে মিনিমাম 17 ঘন্টা, মিনিমাম 16 থেকে 17 ঘন্টা আপনি লাইট দিয়ে রাখবেন। এই হলো আলোর বিষয়টা। আর কোয়েল পাখির বয়স যখন 5 দিন হবে, 5 থেকে 6 দিনের দিন আপনি একটানা 3 দিন দৈনিক একবার করে ভাইটাল অ্যামাইনো ফোর্ট অথবা প্রুবুস্ট দুইটা যে কোনো একটা আপনি খাওয়াবেন একটানা 3 দিন। যদি 6 নাম্বার দিন থেকে খাওয়ান, 6, 7, 8 এই 3 দিন খাওয়াবেন। আবার ঠিক আপনি 18 দিন থেকে 18, 19, 20 এভাবে 3 দিন খাওয়াবেন। আবার 28, 29, 30 এভাবে 3 দিন খাওয়াবেন, মানে মোট 9 দিন ভাইটাল অ্যামাইনো ফোর্ট অথবা প্রুবুস্ট যে কোনো একটা একই ওষুধ, তো এটা খাওয়াবেন। আর বাকি কোয়েল পাখির যে নর্মাল শিডিউলে যে ওষুধ আছে সেগুলো খাওয়াবেন। আর দেখা যাচ্ছে শিডিউল অনুযায়ী ভ্যাকসিনগুলো করে দিবেন। ইনশাল্লাহ আপনার পাখি যদি সুস্থ থাকে 35 দিন থেকে 40 দিনের মধ্যে ডিম পারবেই পারবে। এই বিষয়গুলো ফলো করবেন, দ্রুত পাখির ওজন চলে আসবে আর ডিম পারবে খুবই দ্রুত। ও আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে 30 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ানোর পর আপনি 30 দিন থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত, মানে মোটামুটি 60% ডিম পাওয়ার আগ পর্যন্ত সোনালি স্টার্টার খাওয়াবেন। তারপর আপনি ধাপে ধাপে লেয়ার লেয়ার ওয়ান ফিডে চলে যাবেন। তো হঠাৎ করেই খাবার পরিবর্তন করবেন না, খাবারটা কীভাবে পরিবর্তন করতে হয়, এক খাবার থেকে আরেক খাবারে কীভাবে যেতে হয়, তো সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখানে বিস্তারিত বলা আছে, আপনি চাইলে দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Aronno agro ফ্যামিলি থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।